আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। তো আজকে এই ভিডিওতে আমরা দেখব Life Good অ্যাপের ভিতরে আসলে কি কি ধরনের ফিচার্স আছে এবং কি কি কাজ করা যায় এখানে। তো সেই জন্য আমরা প্রথমে Life Good অ্যাপটার ভিতরে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন Life Good অ্যাপটা, এই অ্যাপের ভিতরে চলে যাব। তো চললাম ভিতরে গেলাম। যাওয়ার পরে আমরা প্রথমে এখানে যদি দেখি, এখানে একটা জিনিস আছে যে welcome offer. এই জিনিসটা আসলে কি? Welcome offer হচ্ছে আমরা যখন নতুন অ্যাকাউন্টটাকে ভেরিফাই করব তখন কোম্পানির পক্ষ থেকে আমাদেরকে একটা welcome offer দেয়া হয়। Welcome offer বলতে একটা স্বাগতম, স্বাগত জানানোর জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে, সেটা হচ্ছে এক হাজার টাকার পুরস্কার। সেটা কীরকম? এখানে আমরা যদি ভিতরে যাই, ভিতরে যাওয়ার পর দেখতে পাই যে এখানে বলছে যে যেভাবে আপনি welcome অফারটা নেবেন। তো welcome অফারটা পাওয়ার জন্য আমাদেরকে কোম্পানির পক্ষ থেকে কিছু শর্ত ফিল আপ করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো সেকশন ভিডিও, এই সেকশন ভিডিওগুলো হচ্ছে আপনার কমপ্লিট করতে হবে। সেকশন ভিডিওতে আসলে কি কি আছে এবং কতগুলাই বা সেকশন ভিডিও আছে, আপনার আপনি এখানে দেখতে পাচ্ছেন যে দশটা করে সেকশন ভিডিও আছে। এই প্রতিটা সেকশনে হচ্ছে আপনার তিনটা করে ভিডিও আছে এবং এই তিনটা করে ভিডিওর মধ্যে আপনি শিখতে পারবেন যে কিভাবে কাজ করতে হয়, কোম্পানির পরিচিতি, কোম্পানির কাজটা কি আদৌ কি হালাল নাকি হারাম, এইসব প্রশ্ন সম্বন্ধে আপনি একদম সব বিস্তারিত উত্তর পেয়ে যাবেন। এবং আপনি এই সেকশনগুলা, এই ভিডিওগুলা কমপ্লিট করার পরবর্তীতে প্রতিটা সেকশন পূর্ণ করার পর পর আপনি একশো টাকা করে পেয়ে যাবেন। এরকমভাবে দশটা সেকশন আছে, যেহেতু দশটা সেকশন পূর্ণ করলে আপনি হচ্ছে একশো টাকা করে মোট এক হাজার টাকা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এই যে এক হাজার টাকা কোম্পানি আমাকে দিল, এই টাকাটা কি আমি আদৌ উইথড্র করতে পারবো? করতে পারবো, তবে এখানে একটা শর্ত দিয়ে দিছে। এখানে, এখানে দেখেন, এই যে এইখানে দেখেন, এখানে বলছি লেভেল টু ভেরিফাইড। এখানে আসলে কি, এখানে আসলে কাহিনীটা হচ্ছে আপনি যাদেরকে রেফার করবেন তারা হবে আপনার প্রথম চ্যানেলের লোক, প্রথম জেনারেশন। আপনার মাধ্যমে যারা যুক্ত হবে তারা হবে প্রথম জেনারেশন। এই যে প্রথম জেনারেশনের যে মেম্বারগুলা, তারা সবাই মিলে যদি আপনার লেভেল টুর মধ্যে অর্থাৎ আপনার দ্বিতীয় চ্যানেলের মধ্যে নতুন করে বিশ জনকে ভেরিফাই করতে পারে, তাহলে আপনি এই welcome বোনাসটা বোনাসটা পেয়ে যাবেন। এটা খুবই সিম্পল, কারণ আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনি যেমন বসে থাকছেন না, ঠিক আপনি যাদেরকে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করিয়ে দিছেন তারাও কিন্তু বসে থাকবে না। আপনি যদি তো পাঁচটাকে ইয়ে করেন, পাঁচজনকে রেফার করতে পারেন কোনো মতে, তারাও যদি কোনো মতে পাঁচজনকে রেফার করতে পারবে পারে, তাহলে দেখবেন যে পাঁচ পাঁচা পঁচিশ জন হয়ে গেছে। তার মানে বিশ জন চাইছে এখানে, কিন্তু আপনি পঁচিশ জনকে ভেরিফাই করাইছেন আপনার লেভেল টুতে। তখন কি করতে পারবেন আপনি হচ্ছে এটাকে welcome অফারটাকে আপনি উইথড্র করতে পারবেন। তো গেল একটা বিষয়। এরপরে আসছে হচ্ছে এখানে মাসিক বেতন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাসিক বেতনের জিনিস। মাসিক বেতনটা আসলে কীরকম, চলেন ভিতরে যাই। এখানে বলছে যে নিচের তিনটা স্টেপ সম্পূর্ণ করলে স্যালারি ব্যালেন্স মেইন ব্যালেন্সে অ্যাড করতে পারবেন। প্রতিটা কোম্পানিতেই যখন স্যালারি সিস্টেম দেওয়া হয় অনলাইন প্ল্যাটফর্মগুলোতে, তারা কিছু শর্ত দিয়ে দেয় যে এই শর্তটা ফিল আপ করলে আপনি মাসিক বেতন পাবেন। যেমন অন্যান্য প্ল্যাটফর্ম আছে তা ওইগুলোতে নাও বলি, শুধুমাত্র এটা বলি যে তারাও বিভিন্ন শর্ত রাখছে তাদের যে মাসিক বেতনগুলো উঠানোর জন্য। তো এখানে শর্তটা কি, এখানে হচ্ছে স্টেপ, দেখেন এখানে তিনটা স্টেপ আছে। স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে বলছে যে আপনার রেফার কোড দিয়ে নতুন করে সরাসরি লেভেল ওয়ানে দশটা অ্যাকাউন্ট ভেরিফাই করুন। অর্থাৎ আপনি যদি দশটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন তাহলেই কাজ হয়ে যাবে। কারণ কেন কাজ হয়ে যাবে? কারণ প্রত্যেকেই যারা অ্যাকাউন্ট ভেরিফাই করে অন্তত পক্ষে চার পাঁচটাকে তো রেফার করে, তাই না? তারা তো আর বসে থাকবে না। আপনি যেমন বেতনের জন্য দশটাকে রেফার করছেন, তারাও কিন্তু বেতনের জন্য, বেতন পাওয়ার জন্য দশটাকে রেফার করবে, তাই না? এই গেল একটা বিষয়। পরে স্টেপ টুতে বলছে স্টেপ ওয়ানের লিস্টে যারা থাকবে তাদের মধ্যে কমপক্ষে দশজন বেতনের জন্য আবেদন করলে দ্বিতীয় স্টেপ পূর্ণ হবে। এখন বেতনের জন্য আবেদন করতে হলে আসলে কি করতে হবে? আপনি যখন দুইজনকে ভেরিফাই করবেন তখন আপনি কোম্পানিতে বেতনের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে স্টেপ টুতে আমাদেরকে বোঝানো হইতাছে আপনি লেভেল ওয়ানে যাদেরকে যুক্ত করবেন, কোম্পানির শর্ত অনুযায়ী ধরেন দশজনকে যুক্ত করলেন, ওই দশজন যদি প্রত্যেকে দুইজনকে রেফার করতে পারে, রেফার করার পরবর্তীতে কিন্তু বেতনের আবেদনটা করে ফেলতে পারবে। তো বেতনের আবেদনটা করে ফেললো এবং স্টেপ টু ফিল আপ হয়ে গেল। অর্থাৎ আপনি দশজনকে রেফার করলেন, ওই দশজন প্রত্যেকে দুইজন করে রেফার করে বেতনের জন্য আবেদনটা করে দিল। স্টেপ টু ফিল আপ, ওয়ানও ফিল আপ। এখন আসি স্টেপ থ্রিতে। স্টেপ থ্রিতে বলছে যে লেভেল ওয়ানের সকল মেম্বার মিলে নতুন করে লেভেল টুতে সর্বমোট পঞ্চাশটি অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। বুঝতে পারছেন? পঞ্চাশটি অ্যাকাউন্ট। তাহলে লেভেল ওয়ানে ধরেন দশজন ছিল, তাই না? তো প্রত্যেকে যদি পাঁচটা করে অ্যাকাউন্ট ভেরিফাই করে তাহলেই কিন্তু পঞ্চাশ জন হয়ে যায় লেভেল টুতে।
অর্থাৎ আপনি যেমন, আপনাকে এইসব নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ আপনি যেমন দশজনকে রেফার করতেছেন বেতন পাওয়ার জন্য, তারাও কিন্তু দশজনকে রেফার করবে এবং এখানে যে রুলসগুলো আছে, ফর্মুলাগুলো আছে, সবগুলো তারাও মেনটেন করবে, তাই না? তারাও তো আর বসে থাকবে না। তো এইভাবে হচ্ছে আপনি শুধুমাত্র দশজনকে ফোকাস করেন, বাকিটা তার তারাই করে নেবে। তো এইভাবে আপনি আপনার বেতনটাকে মাসিক তিন হাজার টাকা যে বেতনটা আছে কোম্পানির পক্ষ থেকে, ওইটাকে উইথড্র করে নিতে পারবেন। তো এরপরে আসি হচ্ছে এখানে অ্যাডস মার্কেটিং। অ্যাডস মার্কেটিং আসলে কি আছে, এখানে আসলে কি পাওয়া যায়, এই জিনিসটা যদি আমরা একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, এখানে অ্যাডস মার্কেটিং এর ভিতরে আমরা যদি চলে যাই, দেখেন আসলে কি আসে। এই যে এইখানে হচ্ছে আপনি অ্যাডস মার্কেটিং বলতে কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা ওয়েবসাইট দিবে আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে, যেটা সম্পূর্ণ ফ্রিতে। ওইখানে আপনি হচ্ছে বিভিন্ন অ্যাড মার্কেটিং করে আপনার ওয়েবসাইটে বিভিন্ন অ্যাডস মার্কেটিং করে এখান থেকে ইনকাম করতে পারবেন, বুঝতে পারছেন? এখানে তাহলে ওয়েবসাইটটা আমরা আসলে পাবো কিভাবে? এখানে বলছে যে ফ্রি ওয়েবসাইট পাওয়ার শর্তগুলো জেনে নিন। তো বলছে আপনার রেফার কোড দিয়ে যদি দশটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারেন, এখানে বলছে যে আপনার রেফার কোড দিয়ে সরাসরি দশটি অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। আপনি নিজে সরাসরি দশটি রেফার করেন, লিডারের সাহায্য নিয়ে আমাদের অফিসিয়াল অফিসিয়াল লিডার গ্রুপ গ্রুপে অ্যাড হতে হবে। আমাদের কোম্পানি সকল নিয়ম নীতি জানা থাকতে হবে। আমাদের ওয়েবসাইট পাওয়ার জন্য অবশ্যই আপনার মিটিং করানোর দক্ষতা থাকতে হবে এবং প্রতি সপ্তাহে অন্তত তিনটি বিজনেস মিটিং করতে হবে। নিয়মিত অফিসিয়াল মিটিংয়ের, আচ্ছা এই জিনিসগুলো পরে এগুলো আপনি নিজেই বুঝে যাবেন যখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আচ্ছা, এরপরে আসা হচ্ছে ই কমার্স ওয়েবসাইট জিতুন। এটা তো বললামই, ই কমার্স ওয়েবসাইট জিতবেন কখন, কখন জিতবেন বলেন তো? এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ই কমার্স ওয়েবসাইট জিতুন, এখানে আসলে কি বোঝান বুঝাইতে চাইছে, ওই যে ওইটার মধ্যেই তো আমরা দেখে ফেলছি অ্যাড মার্কেটিং এর বিষয়টার মধ্যে যে যে ওয়েবসাইটটা আপনাকে দিবে, ওয়েবসাইটটা পেতে গেলে আপনাকে দশজনকে রেফার করতে হবে, বাস ওইটা তো হয়েই গেছে একসাথে আপনার যখন মাসিক বেতনের জন্য আপনি ফোকাস করছিলেন। পরে বলছে মাইক্রো জব, এখানে আসলে কি আছে, এই যে মাইক্রো জব, এই মাইক্রো জবের মধ্যে আসলে কি আছে, মাইক্রো জবের ভিতরে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো যে এখানে কতগুলো অ্যাডস দেয়া দিছে, যে অ্যাডসগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। দেখেন এইখানে এখানে এই অ্যাডসটা যদি আপনি কমপ্লিট করেন জিরো পয়েন্ট ফাইভ টাকা পেয়ে যাবেন। এটা যদি একটু দেখেন আপনি এক টাকা পেয়ে যাবেন। এটা দেখলে হচ্ছে এক টাকা, এরকমভাবে দেখেন।
দেখতে পাচ্ছেন টাকাগুলা, মানে এরকমভাবে হচ্ছে প্রত্যেকটার মধ্যে আপনার টাকার ব্যবস্থা আছে। তো এই ফিচারটা গেল। এরপরে যদি আমরা নতুন আর একটা ফিচার দেখি, এটা হচ্ছে ড্রাইভ অফার। এটা হচ্ছে ড্রাইভ অফার। ড্রাইভ অফারের মধ্যে অনেক সুবিধা আছে। তো চলেন একটু আমরা যদি ভিতর থেকে ঘুরে আসি। এই যে দেখেন, আমরা যদি আমরা যদি কি করি, বাংলালিংক রবি রবি সিমের অফারটাই যদি দেখি, রবি সিমের অফারটাই যদি দেখি, দেখেন এখানে হচ্ছে পঞ্চাশ জিবি আঠাইশ দিন সম্পূর্ণ বাংলাদেশে আপনি হচ্ছে ইয়ে করতে পারবেন এবং রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো পনেরো টাকা, অর্থাৎ আপনি বিক্রি করতে পারবেন ষোলোশো পনেরো টাকা দিয়ে এবং আপনি যে কমিশনটা পাবেন সেটা হচ্ছে নব্বই টাকা। দেখেন আপনি নব্বই টাকা কমিশন পাবেন এখান থেকে। এই যে আপনি যদি এখানে দেখেন, এই যে এখানে নব্বই টাকা কমিশন পাবেন যদি এই ড্রাইভ অফারটা সেল করতে পারেন। এখানে হচ্ছে ধরেন এখানে এরপরেরটা যদি আমরা দেখি, যে এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার চারশো নব্বই টাকা, কমিশন পাবেন কত আপনি আশি টাকা, অফার প্রাইস কত চারশো, তাহলে অফার প্রাইস কত হয় আপনার জন্য চারশো দশ টাকা। মানে আপনার জন্য হচ্ছে এটা চারশো দশ টাকা, আপনি কাস্টমারকে যখন বিক্রি করবেন সেটা হচ্ছে চারশো নব্বই টাকা। এই যে এক্সট্রা আশি টাকা আপনি লাভ করতে পারবেন। এরপরেরটা যদি আপনি দেখেন যে রবি ধামাকা অফার পঁচিশ জিবি তিরিশ দিন, এরকমভাবে নব্বই টাকা আশি টাকা এরকমভাবে আপনি কিন্তু কমিশন পাচ্ছেন। এই যে দেখেন সবগুলো কিন্তু নব্বই টাকা আশি টাকা করে, এরকমভাবে প্রত্যেকটার মধ্যেই কিন্তু আছে। এরপরে যদি হচ্ছে জব পোস্টে জব পোস্ট করুন, এটাতে আমরা যাই, এখানে আসলে কি আছে, এখানে হচ্ছে আপনার কোনো আপনি হচ্ছে জব পোস্ট করতে পারবেন, যে আপনার কোনো কাজ কাউকে প্রয়োজন, কোনো একটা কাজ করানো প্রয়োজন, সব কিছু করতে পারবেন। এরপরে ডিজিটাল সার্ভিস আছে, এখানে কি এই যে ডিজিটাল সার্ভিসে হচ্ছে আপনি তো যদি এই পণ্যগুলো অর্ডার করতে পারবেন, এই যে আপনার এই ভিডিওগুলা হচ্ছে ক্রয় করে নিতে পারবেন, হচ্ছে ষাট টাকা দিয়ে এই ভিডিওটা কিনে নিতে পারবেন। এরকমভাবে আপনিও এখানে অ্যাড করতে পারবেন জব পোস্ট করে, বুঝতে পারছেন। এরপরে হচ্ছে ইউজার সংগঠন, এটা কি ইউজার সংগঠনটা হচ্ছে আপনার একটা ফান্ড। ফান্ডের মধ্যে আসলে ধরেন আপনি অসুস্থ, তখন ওইটা থেকে ফান্ড নিতে পারবেন। কোনো ধরনের অসুস্থ হলে আপনার ফ্যামিলি যদি বিপর্যয়ের সম্মুখীন হয়, তখন কোম্পানির পক্ষ থেকে একটা ফান্ডের ব্যবস্থা করা হয়েছে যে আপনাকে এখান থেকে সবাই হেল্প করবে।
তো দেখতেই পাচ্ছেন অনেক ধরনের ফিচার আছে। এরপরে সবথেকে আকর্ষণীয় যে বিষয়গুলো, আমরা সবাই কিন্তু অনলাইনে মার্কেটিং করতে চাই। তো দেখেন এখানে, এখানে যদি আমরা একটু দেখি যে এখানে আসলে জিনিসটা কি, এখানে কি আছে আসলে, এখানে হচ্ছে দেখেন বিভিন্ন ধরনের পোশাক বা পাঞ্জাবি, থ্রি পিস, তারপর হচ্ছে শার্ট, টি শার্ট, মানে এরকমভাবে অনেক জিনিস দেয়া আছে যেগুলো হচ্ছে আপনি মার্কেট প্লেসে পোস্ট করে ওইগুলো সেল করতে পারবেন, অর্থাৎ আপনি রিসেলিং করতে পারবেন। এখানে কোম্পানিরা, কোম্পানি হচ্ছে পাইকারি দামে পণ্যগুলো আপনার জন্য রাখছে, ওই পণ্যগুলো আপনি বিক্রি করে এক্সট্রা প্রফিট আর্ন করতে পারবেন। দেখেন আসলে আমরা যদি ভিতরে যাই, এই শার্টটার ব্যাপারে ধরেন, এই শার্টটা কীরকম দেখা যায়, এটা না পছন্দনীয় একটা শার্ট নেই। সাপোজ মনে করেন যে শার্ট বাদ দিই, শার্ট আমার কাছে এত ভালো লাগে না, পাঞ্জাবিতে যাই। মনে করেন যে এই পাঞ্জাবিটাতে গেলাম, এই পাঞ্জাবিটাতে ভিতরে যাওয়ার পর আমরা দেখব যে দেখেন অ্যাডমিন প্রাইস, মানে আমাদের জন্য পাইকারি মূল্য হিসেবে কোম্পানি রাখছে হচ্ছে ছয়শো টাকা, এবং আমরা প্রোডাক্টটাকে সর্বোচ্চ কত টাকা দিয়ে বিক্রি করতে পারবো, আমরা প্রোডাক্টটাকে সর্বোচ্চ হচ্ছে আপনার নয়শো টাকা দিয়ে বিক্রি করতে পারবো। এই যে এক্সট্রা হচ্ছে আপনার তিনশো টাকা, এই তিনশো টাকায় কিন্তু আপনার লাভ। এখানে আপনি হচ্ছে ছয়শো টাকা থেকে ছয়শো টাকার উপর আপনি যে কোনো যত মন চাই তত বিক্রি করতে পারবেন, এটা আপনার উপর আপনি কত টাকা লাভ করতে চান, বুঝতে পারছেন? তো এই হলো বিষয় আর কি। তো আপনি যদি আগ্রহী হয়ে থাকেন আমাদের লাইফ গুডে কাজ করার জন্য, খুব দ্রুতই আমাদেরকে নক দিন এবং আমাদের সহযোগী এবং আমাদের পার্টনার হিসেবে যুক্ত হয়ে যান। তো শুভকামনা রইল আপনার জন্য। আসসালামু আলাইকুম।